জয় যিশু। পিতা, আমাদের পাপ তুমি ক্ষমা করো, কেননা তুমি অন্তর্যামী, তুমি একমাত্র ঈশ্বর, তুমি একমাত্র পবিত্র আত্মা, যে সকল প্রাণী সকল সন্তানদের পাপ ক্ষমা করতে পারো। তুমি একমাত্র ঈশ্বর যে থেকে একাধিকবার মানুষ ভুল করলে তুমি আমাদের সমস্ত পাপ মুছে দিতে পারো। ঈশ্বর সমস্ত জগৎময়। হে পিতা পরমেশ্বর, তোমাকে আমরা অনুরোধ করছি, আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে নিশ্চয় তুমি আমাদের ক্ষমা করবে। আমরা জেনে কোনো রকম পাপ করিনি, কোনো রকম পাপ করবার আমরা ইচ্ছা প্রকাশ করি না, কিন্তু আমাদের অজান্তে এমন কোনো পাপ আমরা করেছি বা আমরা এর আগে তোমাকে বুঝে উঠতে পারিনি, তোমাকে চিনতে পারিনি, তোমার মধ্যে আমরা যখন প্রবেশ করতে পারিনি তখন আমরা অন্যায় করেছি। এই অন্যায় পাপ কাজকে আজ তুমি ধুয়ে দাও, মুছে দাও, কেননা তুমি না ধুলে এই পাপ চিরজীবন আমাদের কলঙ্ক রূপে আমাদের কপালে থাকবে, আমাদের সঙ্গে থাকবে। হে পিতা পরমেশ্বর, তুমি জানো যে আমরা কি অন্যায় করেছি এবং আমরা কি ধরনের পাপ করেছি। আমরা জানি আমাদের পাপের সীমা কতটা। আমরা যখন পাপ করেছি তখন অজান্তে করেছি পিতা। আমরা যখন পাপ করেছি তখন তোমাকে না জেনে পাপ করেছি। আমরা তখন বুঝে উঠতে পারিনি যে পাপ কতটা নিষ্ঠুর পথে আমাদের নিয়ে যেতে পারে। পিতা, তখন আমরা বুঝে উঠতে পারিনি যে তোমার বাক্য কি বলে, তোমার বাক্য কিভাবে চলতে শেখায়, একজন মানুষ রূপে বাঁচতে শেখায়, সেটা আমরা কখনোই বুঝে উঠতে পারিনি। তাই তোমাকে না জেনে আমরা পাপ করেছি। হে পিতা পরমেশ্বর, হে জীবন্ত আত্মা, পিতা পবিত্র আত্মা প্রভু গো, আমি তোমার কাছে হাত জোড় করে বিনতি করছি, মানতি করছি, আমার সমস্ত পাপ তুমি আমায় ধুয়ে দাও, কেননা আমি এই পাপ মুক্ত হতে চাই, তোমাকে আমি স্মরণ করতে চাই। তুমি যতক্ষণ এই পাপ না ধুয়ে মুছে দেবে ততক্ষণ আমি নিজেকে দোষী বিবেচিত করব। আমি কখনোই মুক্ত হতে পারছি না পিতা। এবং তুমি বলেছিলে ঈশ্বর সবার মধ্যে থাকে, যদি তোমাকে বিশ্বাস করে মেনে নিয়ে যায়। পিতা, আমি তোমাকে নিজের পিতা বলে মানি, তোমাকে বিশ্বাস করি, তাই তোমার কাছে আমি নিজের ক্ষমা প্রার্থনা করছি। পিতা, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি আমাকে সেটা ক্ষমা করো, তুমি আমাকে আর শাস্তি দিও, কিন্তু আমার পাপ ধুয়ে মুছে দাও পিতা। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর কখনোই আমি পাপ করব না, পাপ থেকে বিরত থাকবো। অজান্তে যদি কোনো পাপ করে থাকে পিতা, তোমার কাছে আমি ক্ষমা চাইবো, তুমি যাতে তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আমাকে সে বুদ্ধিটুকু দাও যাতে আমি আর কোনো পাপ না করতে পারি, কোনো পাপ আমার ধারে কাছে আসতে না পারে, কোনো অন্যায় আত্মা, পবিত্র আত্মা যেন আমার ধারে কাছে আসতে না পারে। পিতা, আমাকে সেই শক্তিটুকু দাও, আমার পাশে তুমি থাকো, কেননা তুমি না থাকলে আজ হয়তো আমার জীবন শূন্য হয়ে যেত, আজ আমি আমাকে চিনতে পারতাম না, আজ হয়তো তোমাকেও চিনতে পারতাম না। হে পিতা পরমেশ্বর, তুমি আমাকে পাপমুক্ত করো, আমি পাপমুক্ত হতে চাই, মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চাই, তুমি কি তোমার পথগামী হতে চাই পিতা। তুমি পাপ না ধুয়ে মুছে দিলে আমি কখনোই তোমার পথগামী হতে পারবো না। তাই তোমাকে বলছি হে পিতা পরমেশ্বর, হে পবিত্র আত্মা, তোমাকে এই কাজটুকু করতে হবে, আর সে বুদ্ধিটুকু জোগাড় করে দিতে হবে যাতে আমি জীবনে কোনো পাপ না করতে পারি, কোনো পাপ আমাকে যেন স্পর্শ না করতে পারি। এমন বুদ্ধি দাও যাতে আমার ধারে কাছে কোনো অপবিত্র আত্মা যেন না আসে, আর আমাকে একটা সুন্দর জীবন যাপন দাও পিতা। পিতা গো, আমি তোমাকে না জেনে অনেক পাপ করেছি, সেই জন্য তোমার কাছে আমি কোটি কোটি ক্ষমা চাইবো, তোমার কাছে আমি উপবাস করে তোমার কাছে আমি প্রার্থনা করবো পিতা, আমার এই ভুলটুকু শুধরে নাও। আর আমি তোমাকে কথা দিচ্ছি, কোনো দিন যেন এরকম আর নিচু মনের কোনো কাজ যেন আমি না করি। আমিন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আমরা এমন কি পাপ করেছেন যার ফলস্বরূপ আপনাকে ভুগতে হচ্ছে, বা আপনি এরকম পাপ থেকে মুক্ত হতে চান, আপনার অজান্তে কি কোনো এমন পাপ করেছেন? যদি করে থাকেন ঈশ্বরের কাছে ক্ষমা চান, ঈশ্বর আপনাকে ক্ষমা করবে। কমেন্টে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দেবেন যে সারাটা দিন, সারাটা বছর, সারাটা মাস আপনার কাছে থাকে, আপনাকে আশীর্বাদ দেয় এবং আপনার এক থেকে একাধিকবার ক্ষমা ভুল করলেও আপনাকে ক্ষমা করার মতো সুযোগ দেয়। তাই আপনারা ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা বা ক্ষমা করার প্রার্থনা করুন, ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। জয় যিশু।